সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ এসেছি চুনারুঘাট মরা নদীর কাজ চলমান দেখাতে আপনাদের। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এই যে ব্রিজটির উত্তর পাশটা, উত্তর পাশটাতে কাজ করানো হচ্ছে। উত্তর পাশটার ময়লা পরিষ্কার করা, এই যে এখানে চিপি দেওয়া হচ্ছে, মানে রাস্তা করা হচ্ছে। আসলে দক্ষিণ পাশটা কাজ প্রায় শেষ, এখন উত্তর পাশের কাজটা চলছে। আর আসলে ঈদের সময় তো, তাই কাজ বন্ধ, ঈদের ছুটিতে সবাই আছে। ঈদের ছুটির পরে অবশ্যই কাজ হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের যে দক্ষিণ পাশটা, এই পাশটা পরিষ্কার হয়ে গেছে অলরেডি, এখন উত্তর পাশটা রয়ে গেছে। আর উত্তর পাশটা অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে। আর এই যে দক্ষিণ পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে একটু বৃষ্টি হয়েছিল, তাই পানি জমে গেছে। আর সাইডে গাইড হল দিয়েছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তা করা হচ্ছে। বিশেষ করে আসলে এইখানে মানে যে জায়গাটি, আসলে জায়গাটা অনেক সুন্দর হবে আমরা আশাবাদী। চুনারুঘাট মাধবপুরের যারা যারা আছেন, ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন বা ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও দেখেন বা দেখতে চান, সবাই অবশ্যই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।